Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আমার ছোট্ট ক্রুশের জগতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই জানো আমি একজন crochet আর্টিস্ট। আমি crochet product বানিয়ে অনলাইন এবং অফলাইনে সেল করে থাকি। এছাড়াও আমি কিন্তু ক্রোশের বেসিক টু অ্যাডভান্স ক্লাসও করিয়ে থাকি অনলাইন এবং অফলাইনে। তোমরা যদি আমার কাছ থেকে crochet product অথবা ক্রুশ শিখতে চাও বেসিক টু অ্যাডভান্স, তাহলে আমি বলবো এই ভিডিওর কমেন্ট সেকশনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা ক্রুশের আমার যে হাতে বানানো প্রোডাক্ট আছে সেগুলো কিনতে পারো অথবা আমার কাছে ক্রুশ শিখতে পারো। তো বেশি দেরি না করে আজকে আমার ভিডিওটা শুরু করব। আজকে যে ভিডিওটা আমি দেখাবো সেটা হচ্ছে বাড়িতে যে পেটসরা রয়েছে তাদের জন্য আমি কিছু প্রোডাক্ট বানিয়েছি, সেইটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল ওদের জন্য কিছু বানানোর। তো সামার তো অলমোস্ট এন্ড হতে চললো, উইন্টার প্রায় চলেই এসেছে, তো ভাবলাম ওদের জন্য কিছু বানাই। উইন্টারে তো আমরা নিজেরা হচ্ছে উলের বিভিন্ন রকম জিনিস বানিয়ে পরি, তো ওদের জন্য আমার একটু কিছু বানানোর ইচ্ছা হলো, তো ভাবলাম সেইটাই আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করি। তো চলো বেশি দেরি না করে আমার ভিডিওটা শুরু করি। এ দেখো, এইটা আমি বানিয়েছি ওদের জন্য। এটা বুঝতেই পারছো যে ওদের গলার কাছে থাকবে, ঠিক আছে, গলার কাছে থাকবে, আর এইটা হচ্ছে বাঁধা থাকবে। আমার হচ্ছে বাড়িতে কিন্তু পেটস নেই, কুকুর বলো অথবা বিড়াল বলো, আমার কিন্তু বাড়িতে কোনো পেটস নেই, কিন্তু আমি পেটস খুব ভালোবাসি। তো সেই জন্যই, সেই ভালোবাসা থেকেই ওদের জন্য এটা বানানো। অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো বানাবো করে, তো সেটা অবশেষে আজকে বাস্তবায়িত করলাম। তো এটা হচ্ছে ওদের মাপ ছাড়া, যদি আমার কাছে মাপ থাকতো আমি সেই হিসাবে বানাতাম, কিন্তু একটা অ্যাভারেজ মাপ দিয়ে আমি এটা বানিয়েছি। এটা আমি ফিতে দিয়ে মেপে তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটার মাপটা কীরকম। তো সেই হিসেবে তোমরা তোমাদের বাড়ির যে পেটস রয়েছে তাদেরকে ফিতে দিয়ে যদি একটু মাপতে পারো, তাহলে পরে মেপে তোমার এই মাপটার সঙ্গে ওই মাপটা কতটা যাচ্ছে তোমরা সেটা মিলিয়ে দেখতে পারবে। যে কোনো ক্রুশের প্রোডাক্ট বলো, সেটা কিন্তু মেজারমেন্ট হলে আমাদের ক্ষেত্রে যারা crochet আর্টিস্ট তাদের কিন্তু সুবিধা হয়, তাহলে পরে উল স্ট্রেচেবল হয়, তবু মেজারমেন্টটা আমাদের প্রয়োজন হয়। যে কোনো, সেটা হচ্ছে যে কোনো টেলারিং দোকানে গেলে জামা কাপড়, চুড়িদার বলো, ব্লাউজ বলো, যাই বলো, আমরা যেসব বানাই সেগুলো কিন্তু মেজারমেন্ট ছাড়া আমাদের অসুবিধা হয়ে যায়। তো সেইখানে আমি বলবো যে তোমরা যারা ক্রুশের প্রোডাক্ট বানাতে দেবে তারা হচ্ছে মেজারমেন্টটা যদি দিতে পারো আমাদের, তাহলে কিন্তু খুব সুবিধা হয়। সেটা পেটস প্রোডাক্ট বলে বলবো না, এমনি হচ্ছে হিউম্যানদের জন্যও যদি হয় তাহলে পরেও কিন্তু আমাদের মেজারমেন্টটা দিলে আমাদের বানাতে অনেকটা সুবিধা হয়। নাহলে পরে টাইট অথবা ঢিলা হয়ে গেলে পয়সা দিয়ে বানিয়ে তাহলে সেটা পরতে না পারলে সেই জিনিসটা ভালো দেখায় না। তো ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ আমি এখানে ইয়েলো কালারটা হচ্ছে বেসিক্যালি বেশি দিয়েছি, তার সঙ্গে মাল্টিপল কালার রেখেছি। এবার তোমরা এখানে চাইলে অন্য কালার বললে আমি কিন্তু অন্য কালার দিয়ে বানিয়ে দিতে পারবো। এছাড়াও আমি আরও দুটো এরকম বানিয়েছি, সেই দুটো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিও আস্তে আস্তে যতটা এগোবে। তো সেইখানে এটা দেখতে পাচ্ছ ইয়েলো কালার দেখতে খুবই ভালো লাগছে, তার সঙ্গে এখানে একটু বল রেখেছি দুই সাইডে। বলটা দিলে একটুখানি ডিজাইনার মতো সুন্দর ভালো লাগে। এটা যখন পরবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। এই ভিডিওটার শেষে আমি হচ্ছে এটা পরালে পরে কেমন লাগতে পারে পেটসদের সেটার একটা পিকচার আমি শেয়ার করব। সেটা অনলাইন থেকে নেওয়া পিকচারটা, সেটা আমার নিজের নয়, কিন্তু একটা তোমাদের একটা বেসিক আইডিয়া হবে, সেই জন্য আমি পিকচারটা লাস্টে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো এখন আমি এখানে তোমাদেরকে মেজারমেন্টটা শেয়ার করবো। মেজারমেন্টটা যদি আমি মাপি তাহলে দেখতে পারবে এখান থেকে অলমোস্ট 9 ইঞ্চেস, আর যদি এখান থেকে মাপি তাহলে অলমোস্ট 6 ইঞ্চেস। এটা তো বল, এটা যদি নাও ধরি তাহলে 5.5 এরকম হবে। আর যদি এই দড়িটা বলি, দড়িও একটা মাপ রাখা দরকার, বেশি বড় দড়ি হয়ে গেলে তখন ভালো দেখাবে না। তো বল থেকে যদি ধরি এখানে অবধি এটা 7.5, আর বল বাদ দিয়ে যদি ধরি তাহলে পরে এটা ওই 7, ঠিক আছে? তো ইয়েলো কালারটা দিয়ে আমি করেছি, দেখতে খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। যে কটাই বানিয়েছি প্রত্যেকটাই আমার সুন্দর হয়েছে, মনে হচ্ছে আমি নিজেই পরে বসে থাকি, but this is not for me, এটা ওদের জন্য বানিয়েছি। এরকম কিন্তু বান্ডানাও হয় মাথায় পরে হচ্ছে মেয়েদের জন্য অফকোর্স। তো সেইগুলো যদি তোমরা নিতে চাও সেটাও আমাকে বলতে পারো, আমি কিন্তু বানিয়ে দেবো। সেটা কটন থ্রেড দিয়ে হবে, সেটা উল দিয়ে হবে না, কিন্তু কটন থ্রেড দিয়ে বানালে পরে কিন্তু সেখানে প্রাইসটা একটু হাই রেঞ্জ হয়ে যায়। আর যদি উল দিয়ে বানাও, এটা নর্মাল উল দিয়ে বানিয়েছি, তাহলে বলে কিন্তু সেখানে প্রাইসটা একটু কম পড়ে। যেহেতু কটন থ্রেডটা আমাদের অনলাইন থেকে নিয়ে আসতে হয়, আমাদের এখানে লোকালি পাওয়া যায় না, কিংবা বড় বাজার থেকে আনলেও সেখানেও দামটা পড়ে যায় ভালোই। তো সেই অনুযায়ী কটন থ্রেড দিয়ে কিন্তু দাম বেশি পড়ে যায় প্রোডাক্টের। উল দিয়ে যদি বানাও, এখন উইন্টার আছে, উল দিয়ে ওরা পরতে পারবে, আশা করছি অসুবিধা হবে না। যদিও আমি পেট প্যারেন্টস নই, আমার এই বিষয়ে অতটা বেশি আইডিয়া নেই, কিন্তু তাও একটা মনে হলো যে উইন্টার যেহেতু পড়েছে তো সেই হিসাবে ওদেরকে কিছুক্ষণের জন্য পরানো যেতেই পারে, অসুবিধা হবে না। কিন্তু এছাড়াও কিন্তু পেটসের জন্য আরও ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট হয়, সেগুলো তোমরা উইন্টার বাদে সামারেও পরাতে পারবে ডেকোরেটিভ আইটেম হিসেবে। তো সেইগুলোও কিন্তু তোমরা অনলাইনে সার্চ করে আমাকে পিকচার পাঠাতে পারো, আমি কিন্তু সেই রকম বানিয়ে দিতে পারবো। ইন ফিউচারে ইচ্ছা আছে সেগুলো আস্তে আস্তে বানিয়ে নিয়ে আসার, কেমন আমি রেসপন্স পাই তার উপর আমি কিন্তু এগুলো আরও বানিয়ে নিয়ে আসবো ফিউচারে। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে এই প্রোডাক্টগুলো তোমাদের কেমন লাগছে, কিংবা তোমরা আরও কী কী পেটস প্রোডাক্ট দেখতে চাও, সেইগুলো কিন্তু আমি তাহলে পরে ইন ফিউচারে সেগুলো বানিয়ে ভিডিও নিয়ে আসবো। অথবা তোমরা যদি শিখতে চাও যে এই হচ্ছে প্রোডাক্টটা কীভাবে বানাতে হয়, দিদি আমাকে একটু শিখিয়ে দাও, কিংবা ভিডিওটা শেয়ার করো বললে পরে আমি কিন্তু সেই ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। সবটাই ডিপেন্ড করছে তোমাদের উপর। তোমরা যদি বলো আমাকে যে এই কেমন করে বানাতে হয় সেটা একটা ভিডিও নিয়ে আসো, তাহলে অবশ্যই আমি ইন ফিউচারে এটা কীভাবে বানাতে হয় সেটার একটা ভিডিও নিয়ে আসবো। তো এটা দেখতে পাচ্ছ, এটা ইয়েলো কালার রেখেছি আমি, খুবই দেখতে সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। সবগুলোর কিন্তু মাপগুলো একই, আমি আর মাপ দেখাচ্ছি না, একটা মাপ দেখিয়ে দিয়েছি, ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে তাহলে। তো সেই হিসাবে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগছে।
হলো। তারপরে আমি যেটা বানিয়েছি এই যে ব্লু কালারের, অনেকটা রেনবো স্টাইল আমি করার চেষ্টা করেছি, আর ব্লুটা নিচের দিকে দিয়েছি। তোমরা চাইলে রেনবো কালারও কিন্তু বলতে পারো। রেনবো কালারটা খুবই ট্রেন্ডিং, মার্কেটে খুবই হচ্ছে চলছে। তো সেই হিসাবে তোমরা আমাকে রেনবো কালার বললেও আমি সেটা দিয়েও বানাতে পারবো। বেসিক্যালি যেই কালারই বলবে সেই কালারই বানিয়ে দিতে পারবো, কিন্তু একটাই শর্ত, সময় লাগবে বানাতে। উইন্টার সিজন হচ্ছে crochet আর্টিস্ট তো সারা বছরই কাজ চলে, সামারে কটন থ্রেড দিয়ে চলে, উল দিয়েও চলে, বাট উইন্টারে কিন্তু খুব বেশি চাপ থাকে। তো সেই হিসাবে একটু সময় দিও, তাহলে কিন্তু আমরা এগুলো বানিয়ে দিতে পারবো। তো এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লু কালার দিয়েছি, এটা হচ্ছে ফ্রন্ট পেজ বলছি, ফ্রন্ট সাইড, পেজ বেরিয়ে গেছে, যাই হোক। তো this is the front side and this is the back side. এটা দেখলে বুঝতে পারবে, এটা যারা আমরা বানাই crochet product তারা কিন্তু হচ্ছে কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক সেটা বুঝতে পারে, কিন্তু যারা কিনছে তাদের কিন্তু বোঝার কথা নয়। তাও আমি বলে মানে একটুখানি বোঝার সুবিধার জন্য বলে দিচ্ছি। এখানে দেখো এই দিকটা আর এই দিকটা, এটা একটু ফোলা আর এই দিকটা একটুখানি তেবড়ানো। তো this side is the front side আর এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্লুর ওপর রেখেছি, গ্রিনের শেড দিয়েছি, ব্লু দিয়েছি, সবই দিয়েছি। তো এটা হচ্ছে একই মাপ কিন্তু, ঠিক আছে, মাপটা একই, ব্লুর ওপর রাখলাম। এটা আমি এখানে রেখে দিচ্ছি। আমার সব কটা কালারই এত পছন্দ হয়েছে না, সবগুলোই আমার খুব ভালো লাগছে। মানে যে কালারই পরাবে ওদেরকে দেখতে সব কটাতেই সুন্দর লাগবে। আর আরেকটা যেটা বানিয়েছি সেইটা হচ্ছে ক্রিসমাস আসছে সামনেই, ক্রিসমাস বড়দিন, হ্যাপি নিউ ইয়ার, আর বেশি দিন বাকি নেই। তো সেই হিসাবে আমি একটা গ্রিন হোয়াইট অ্যান্ড রেডের ওপর বানালাম। তো সেইটা কেমন লাগছে তোমরা দেখে অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে জানাবে। এটার মাপটাও কিন্তু সেম, সবগুলোর মাপই সেম, আমি আর মাপ দেখাচ্ছি না। এটা হচ্ছে red, white and deep green, okay. এবার তোমরা চাইলে এখানে হচ্ছে লাইট গ্রিন দিতে পারো, ঠিক আছে, সেটা তোমরা যেরকম বলবে আমি সেরকম বানিয়ে দিতে পারবো। এখানেও সে একই বল সিস্টেম দুই দিকে রয়েছে। ওদের জন্য আমার ফিউচারে আরও অন্য অন্য ডিফারেন্ট স্টাইলের প্রোডাক্ট নিয়ে আসার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়। তো এটা হচ্ছে গ্রিন, ঠিক আছে, তিনটে রাখলাম। কেমন লাগলো তোমাদেরকে ভিডিওটা সেটা অবশ্যই আমাকে জানাবে। ভিডিওর কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না যে তোমরা কি ইন ফিউচারে কোন ধরনের ভিডিও দেখতে চাইছো। ফেসবুক থেকে যদি দেখো, আরেকবার বলছি, তাহলে পরে একটা ফলো করবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে। সেটা প্রেস না করলে পরে কিন্তু ইন ফিউচারে যখন আমি নতুন নতুন ভিডিও আনবো সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে না, তোমাদের নোটিফিকেশান আসবে না। যে নোটিফিকেশান বেলটা আছে সেটা কিন্তু প্রেস করে দেবে, তার সঙ্গে লাইক করবে অবশ্যই। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না। ইন ফিউচারে কেমন তোমরা প্রোডাক্ট দেখতে চাইছো সেগুলো জানাতেও ভুলবে না। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইনস্টাগ্রাম, ফেসবুকের লিঙ্কগুলো দিয়ে রেখেছি, সেখানেও তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। এটা পেটসদের জন্য বানিয়েছি, ইন ফিউচারে আরও পেটস প্রোডাক্ট নিয়ে আসার আমার ইচ্ছা আছে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।